আসসালামু আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আসন্ন ICC Men's T20 World Cup 2024 USA এবং ওয়েস্ট ইন্ডিজে, যেটা 2রা জুন থেকে মাঠে গড়াচ্ছে। বাংলাদেশের খেলা 7 তারিখ শ্রীলঙ্কার বিরুদ্ধে। ডি গ্রুপে বাংলাদেশের অপর প্রতিদ্বন্দ্বী হলো সাউথ আফ্রিকা, নেপাল এবং নেদারল্যান্ডস। এর আগে ইউএসএর বিরুদ্ধে 21, 23 এবং 25 মে তিনটা টি20 ইন্টারন্যাশনাল ম্যাচও খেলবে, পার্ট অফ প্রিপারেশন। সো বাংলাদেশের যে 15 সদস্যের স্কোয়াড ইতিমধ্যে আপনারা জেনেছেন, কারা আছে জেনে নেই। ওপেনার তিনজন, তানজিদ হাসান তামিম, লিটন দাস, সৌম্য সরকার। ব্যাটার হিসেবে আছেন নাজমুল হোসেন শান্ত, দলীয় অধিনায়ক তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ। অলরাউন্ডার সাকিব আল হাসান, শেখ মাহেদী হাসান, রিশাদ হোসাইন। স্পিনার তানভীর ইসলাম, জাকের আলী অনিক উইকেট কিপার ব্যাটার। চারজন সুইমার, তাসকিন আহমেদ দলের সহ অধিনায়ক, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম এবং তানজিম হাসান সাকিব। এই জায়গায় সাইফুদ্দিনকে অনেকেই দেখতে চেয়েছিলেন, তিনি নেই। বিসিবি দুজন ট্রাভেলিং রিজার্ভ দলের সাথে বহন করবে, আফিফ হোসেন ধ্রুব এবং হাসান মাহমুদ, সেই দুজন। এখন প্রশ্ন হলো যে মেহেদী হাসান মিরাজকে স্কোয়াডে কেন বিবেচনা করা হয়নি? এটি পুরনো গল্প। একেবারে সদ্য সমাপ্ত যে সিরিজ, সেখানেও সাইফুদ্দিন বেশ দাপটের সাথে খেলেছে। লাস্ট ম্যাচটা ওর একটু এক্সপেন্সিভ গিয়েছে, বাট তার যে ব্যাটিং অ্যাবিলিটি এবং ডেথ ওভারে বোলিং অ্যাবিলিটি, সেটা নিঃসন্দেহে অনেক বেটার। স্কোয়াডে থাকার মতো একজন খেলোয়াড়, কিন্তু তার সুযোগ হয়নি, তানজিম হাসান সাকিবের সুযোগ হয়েছে। সো সাইফুদ্দিনকে কি হাসান মাহমুদের জায়গায় ট্রাভেলিং রিজার্ভ হিসেবেও রাখা যেত না? অবশ্যই যেত। টিম ম্যানেজমেন্ট হয়তো ওইভাবে চিন্তা করেনি। এইখান থেকে আপনাকে যদি প্রথম পছন্দের 11 জন বেছে নিতে বলা হয়, তাহলে কাদেরকে বেছে নেবেন? একটু আমার সাথে মিলিয়ে নেবেন। দেখেন, আমি লিটন দাসে আস্থা রাখতে চাচ্ছি, যেহেতু উনি উইকেট কিপার এবং একই সাথে ওপেনার হিসেবে দলে আছেন, যদিও অফ ফর্মে, বাট আইসিসি ইভেন্টে অভিজ্ঞতার বিবেচনায় আমি লিটনকেই এগিয়ে রাখছি, সাথে ইয়াং তানজিদ হাসান তামিম। 3 নম্বরে শান্ত, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, শেখ মাহেদী, রিশাদ হোসেনকে আমি রেখেছি স্কোয়াডে, I mean একাদশে। এছাড়া তিনজন পেসার, তাসকিন, শরীফুল এবং মোস্তাফিজ। এখন দেখতে হবে আসলে তানভীর ইসলাম কিন্তু লেফট আর্ম রিজার্ভ স্পিনার, সাকিবের অনুপস্থিতিতে লেফট আর্ম স্পিনারের দরকার পড়লে তিনি খেলবেন। শেখ মাহেদী দলের অটোমেটিক চয়েস তার বোলিং ইকোনমি অ্যাকিউরেসির কারণে। রিশাদ হোসেন একজন mysterious leg break bowler. Leg break bowler can be a very handy options in any match against any opponent. So এই গ্যামলিংটা বাংলাদেশ খেলতেই চাইবে রিশাদকে একাদশে রেখে।
মাহমুদুল্লাহ রিয়াদের বিকল্প হতে পারে জাকের আলী অনিক। তো একই সাথে নিশ্চয়ই এতগুলো ব্যাটারকে আমরা সুযোগ দিতে পারবো না, বোলিং ইউনিটটাও আমার ইকুয়ালি স্ট্রং রাখতে হবে। তাসকিন, শরীফুল, মুস্তাফিজ তিনজন পেসারের সাথে রিশাদ, শেখ মাহেদি এবং সাকিব খেললে তিনটা স্পিনিং অপশন, ছটা বোলিং অপশনস থাকবে শান্তর কাছে। ইভেন মাহমুদুল্লাহ রিয়াদকেও ট্রাই করা যেতে পারে। আবার লিটন যদি না থাকে তাহলে কিন্তু উইকেট কিপার হিসেবে জাকের আলী অনিককে দলে অন্তর্ভুক্ত করতেই হবে। তখন রিশাদ বা শেখ মাহেদি এদের দুজনের একজনকে আমার বাদ দিতেই হবে, কেননা মাহমুদুল্লাহ রিয়াদ দলের অটোমেটিক চয়েস এই মুহূর্তের বিবেচনায়। সবকিছু মিলিয়ে অপশনসগুলো দেখেন, তিনজন ওপেনারের মধ্যে থেকে আমাদের দুজনকে নিতে হবে, Soumya, Tamim, Liton. Mahmudullah Riyad definitely auto choice, Towhid, Shanto দলীয় অধিনায়ক, এগুলোকে অটো চয়েস হিসেবে একাদশে সুযোগ দিতে হবে। শেখ মাহেদি, সাকিব দুজনেই খুবই পটেনশিয়াল প্লেয়ার। তাসকিন, শরীফুল এবং মোস্তাফিজ তিনজন সিমারও ওই ধরনের কন্ডিশনে আপনার টি-20 ম্যাচে লাগবেই। ফার্স্ট চয়েস 11 হচ্ছে লিটন, তামিম, শান্ত, তাওহিদ, সাকিব, মাহমুদুল্লাহ, শেখ মাহেদি, রিশাদ, তাসকিন, শরীফুল অ্যান্ড মোস্তাফিজ। কেমন হলো বিশ্বকাপ স্কোয়াড? আপনার মতামত জানান, আর আমার পছন্দের একাদশের সাথে আপনি একমত কিনা সেটিও জানাবেন। শামসুলস অ্যানালাইসিস পেজটি ফলো করে আমাকে সঙ্গ দেবেন। Thanks for watching.